একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়েছে এনসিপি যুগপৎ আন্দোলনে যাচ্ছে কয়েকটি বিষয়ের দাবিতে। সেখানে একটি অন্যতম দাবি আপনারা খেয়াল করে দেখবেন, প্রথম দাবি হচ্ছে পিআর নির্বাচন। পিআর নির্বাচনের ক্ষেত্রে আমাদের দলের একটি সুস্পষ্ট অবস্থান রয়েছে। আমরা পিআর পদ্ধতি শুধুমাত্র উচ্চকক্ষের ক্ষেত্রে চেয়েছি, আমরা কিন্তু নিম্নকক্ষে আমরা পিআর পদ্ধতি চাইনি। এবং একই সাথে আমরা বলতে চাই, কোনো যুগপৎ আন্দোলনে এনসিপি যাবে না। এনসিপি অন্যান্য যে দাবিগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর সেই দাবিগুলোর সাথে তাদের আমাদের একাত্মতা আছে। আমরা সেই দাবিগুলো নিয়ে আমরা আমাদের মতন করে আলাদা আন্দোলন বা কর্মসূচি আমরা দেব, কিন্তু কোনো জোটের সাথে, কোনো দলের সাথে কোনো যুগপৎ আন্দোলনে এনসিপি যাবে না। অনেক কথা ছড়াচ্ছে বাজারে, এনসিপি কোনো একটি জোটে যাচ্ছে অমুক দলের সাথে তমুক দলের সাথে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এনসিপি কোনো জোটে যাবে না। এনসিপির জোটে সকল রাজনৈতিক দলকে আসতে হবে। এটি সামনের নতুন বাংলাদেশ বিনির্মাণে মধ্যমপন্থী বাংলাদেশ এবং বাংলাদেশপন্থী রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এনসিপি এখানে অগ্রণী ভূমিকা, নেতৃস্থানীয় ভূমিকা পালন করবে। হাজারো শহীদের রক্তের উপর দিয়ে যে নতুন স্বাধীনতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, জনগণের অভিপ্রায়ে সংস্কারের ম্যান্ডেট নিয়ে যে অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায় বসেছে, সেই অন্তর্বর্তী সরকারের প্রধান ম্যান্ডেট বলে আমরা মনে করি একটি নতুন সংবিধান, সংস্কার কার্যক্রম, বিচারের দৃশ্যমানতা এবং পরিশেষে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এই সবকিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে সংস্কারের বিষয়টি, নতুন সংবিধানের বিষয়টি। আমরা কেমন সংবিধান চাই, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা কেমন সংবিধান চাই, এই শীর্ষক জাতীয় যুব শক্তির আয়োজনে আজকের এই আলোচনা সভায় যারা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন সংবিধান চাই এটা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। আমাদের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক এবং সংস্কার বিষয়ক সমন্বয় কমিটির প্রধান সারোয়ার তুষার ভাই আছেন, তিনি বিস্তারিত কথা বলবেন। আমি দুই তিনটি বিষয় একটু আপনাদের দৃষ্টিপাত করতে চাই। একটি হচ্ছে, আমরা দীর্ঘ প্রায় 5-6 মাস জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিভিন্ন পর্যায়ে বৈঠকে বসেছি। প্রথমে এলডি হলে আমরা তাদের সাথে 1-to-1 বৈঠক করেছি। আমরা আমাদের দলের পক্ষ থেকে মৌলিক সংস্কারের একটি রূপরেখা আমরা তাদেরকে প্রদান করেছিলাম। সেই মৌলিক সংস্কারের রূপরেখায় আমরা স্পষ্ট করে বলেছিলাম, বাংলাদেশের যে সাংবিধানিক এখন কাঠামো রয়েছে, সেই কাঠামোতে যদি ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা না হয়, ক্ষমতার যে রাষ্ট্র কাঠামোতে যারা ক্ষমতায় থাকেন তাদের মধ্যে জবাবদিহিতা নিশ্চিত করা না হয় এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা না হয়, তাহলে আদতে কোনো সংস্কারই টিকবে না। আমরা আমাদের এই মৌলিক সংস্কারের রূপরেখা প্রদান করার পাশাপাশি আমরা এও স্পষ্ট করে বলেছিলাম, সামনের বাংলাদেশের রাষ্ট্র কাঠামো অবশ্যই গঠিত হতে হবে এই মৌলিক সংস্কারের ভিত্তিতেই। তারই প্রেক্ষিতে যখন জাতীয় ঐকমত্য কমিশন দ্বিতীয় দফার বৈঠক সবগুলো রাজনৈতিক দলের সাথে মিলে করলো, সেই আলোচনায় আমরা জাতীয় নাগরিক পার্টি অগ্রণী ভূমিকা পালন করেছি। আমরা কমিশনকে এবং অন্যান্য রাজনৈতিক দলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। বিভিন্ন জায়গায় আমরা আমাদের দলীয় অবস্থান থেকে সরে এসে আমরা জাতীয় ঐক্যমত্যের স্বার্থে আমরা অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একটি জায়গায় যাতে আসা যায়, একটি জায়গায় এসে যাতে জুলাই সনদ আমরা চূড়ান্ত করতে পারি, সেই লক্ষ্যে এগোতে পারি, আমরা সেই জন্য আলোচনা অব্যাহত রেখেছি। সেই আলোচনার দ্বিতীয় দফার কিন্তু আলোচনাও শেষ হয়েছে, আপনারা ইতোমধ্যে জানেন। এখানে যারা গণমাধ্যমের ভাইয়েরা আছেন অনেকেই সেই ঐকমত্য কমিশন ব্রিফ করেছেন, বিট করেছেন, তারা জানেন এখানে কি আলোচনা এবং কোন জায়গায় অগ্রগতি হয়েছে। আমরা একটি জুলাই সনদের খসড়া পেয়েছি, সেই খসড়া আমাদেরকে দেয়া হয়েছে, চূড়ান্ত খসড়া। সেই খসড়ার অঙ্গীকার নামায় বেশ কিছু কথা বলা আছে, কিন্তু সেগুলোর সাথে আমাদের দ্বিমত রয়েছে। কিন্তু ঐক্যমত্যের স্বার্থে আমরা সেখানেও আমরা কোনো ধরনের বিরোধিতা এখনো করিনি। কিন্তু জুলাই জাতীয় সনদ কিংবা আমরা যেটিকে জুলাই সনদের নামকরণ করার কথা বলছি, সেই জুলাই সনদের বাস্তবায়ন কি প্রক্রিয়ায় হবে সেটি নিয়ে আমাদের কথা রয়েছে। একটি দল, আপনারা খেয়াল করে দেখবেন, পুরো জাতীয় ঐক্যমত্য কমিশনের পুরো মিটিংটাতে যেই 2 মাস আমরা বসেছি, প্রায় 23টি বৈঠক হয়েছে। সেই বৈঠকে একটি দল প্রায়ই তারা বলতো এই জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে পরের সংসদে গিয়ে, মানে তাদের এমন একটা ভাব যে তারা ক্ষমতায় এসে গিয়েছে। কিন্তু বিগত কয়েক সপ্তাহে তাদের কিন্তু সুরে পরিবর্তন এসেছে, আপনারা খেয়াল করে দেখবেন। গতকালকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন, সেই বৈঠকে তারা তাদের সুর পাল্টিয়ে এখন বলছে যে যে কোনো আইনি ভিত্তি যদি দেয়া যায় কিংবা যদি সুপ্রিম কোর্টের কাছে যাওয়া যায় যে কিভাবে এটার বাস্তবায়ন করা হবে, তাহলে তাদের তাতে আপত্তি নেই। ইতোমধ্যে তাদের কথার সুর পাল্টেছে, এই তাদের কথার সুর আরো পাল্টাবে সামনে। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র ক্ষমতায় বসার জন্য তাদের যে আন্দোলন বলেন, তাদের যে কর্মসূচি বলেন, কিংবা মাঠে ঘাটে তাদের যে চাঁদাবাজি, তাদের যে সন্ত্রাস, সেটার মাধ্যমে জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় যাওয়ার তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না।
এই রক্তের উপর দিয়ে, গণ অভ্যুত্থানের উপর দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই নতুন বাংলাদেশের যাত্রার দিকে, গণতান্ত্রিক অভিযাত্রায় আমরা যদি অগ্রসর হতে চাই, আমাদেরকে মৌলিক সংস্কার বাস্তবায়নের মধ্য দিয়েই অগ্রসর হতে হবে। জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের মধ্য দিয়েই আমাদেরকে সেই জায়গায় পৌঁছতে হবে। আমরাও নির্বাচন চাই, সেই নির্বাচন অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা এই জুলাই সনদকে একটি টেকসই অবস্থায় নিয়ে যেতে সক্ষম হব। আপনারা অনেকগুলো উপায়ের কথা ইতোমধ্যেই শুনেছেন কিভাবে এই জুলাই সনদকে আমরা বাস্তবায়ন করতে পারি। কমিশনের পক্ষ থেকেও বেশ কয়েকটি কথা বলা হয়েছে, যেগুলো এখনই বাস্তবায়ন করা সম্ভব সেগুলো অধ্যাদেশের মধ্য দিয়ে তারা বাস্তবায়ন করতে চায়। আমরা সেটিকে সাধুবাদ জানাই। আমরাও মনে করি যেগুলো এখনই বাস্তবায়ন করা সম্ভব সেগুলো বাস্তবায়ন করে ফেলা হোক, কিন্তু যে বিষয়গুলো সংবিধানকে স্পর্শ করে, যে বিষয়গুলো সংবিধানের ক্যারেক্টারকে চেঞ্জ করে, আপনারা খেয়াল করে দেখবেন পুরো জুলাই সনদে প্রায় 84টি বিষয়কে নিয়ে আসা হয়েছে, যার মধ্যে এমন কিছু বিষয় আছে যা সংবিধানের ক্যারেক্টারকে বদলে ফেলে, সংবিধানের নেচারকে বদলে ফেলে, সংবিধানের বেসিক স্ট্রাকচারকে বদলে ফেলে। সেই যে সংশোধনীগুলো, সেগুলো আপনি কোনো পার্লামেন্টে গিয়ে সংশোধনীর মাধ্যমে টেকসই করতে পারবেন না। পঞ্চম সংশোধনীকে আমরা দেখেছি, অষ্টম সংশোধনীকেও আমরা দেখেছি। এই সংশোধনীগুলো পরবর্তীতে কোর্ট বাতিল বলে রায় দিয়েছে। একইভাবে যেখানে আমাদের এখন এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দিকে যখন যাব, পুরো সংবিধানের নেচার চেঞ্জ হয়ে যাবে, ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। এটিকে পরবর্তীতে যে কোনো সময় কোর্টে চ্যালেঞ্জ করা যাবে। একইভাবে আরেকটি কথা এসেছে, সাংবিধানিক আদেশের মাধ্যমে যদি এটি করা হয়, এই সরকার বাস্তবায়ন করতে চায়। সাংবিধানিক আদেশ আমরা বলতে চাই, এটিও কিন্তু পরবর্তীতে যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে। পরবর্তীতে না, এটি এই সরকারের আমলেই হয়তো চ্যালেঞ্জে পড়ে একটি পুরো জুলাই সনদকেই হুমকির মুখে ঠেলে দিবে বাস্তবায়নের প্রক্রিয়াটিকে। এবং একই সাথে আমরা মনে করি এই ধরনের কোনো কিছু আবার সামরিক শাসন ডেকে আনবে কিনা সেই বিষয়েও আমাদের যথেষ্ট শঙ্কার জায়গা রয়েছে। আমরা এই দুটি জায়গায়, দুটি রাজনৈতিক দল যে দুটি কথা বলছে সেই জায়গায় আমরা বলতে চাই, এই জুলাই সনদ বাস্তবায়নের সবচেয়ে উত্তম এবং সবচেয়ে গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণপরিষদ। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের দ্বারা একটি সংবিধান প্রণয়ন করা, যেই সংবিধানের মাধ্যমে আমরা জুলাই সনদকে প্রতিফলিত করতে পারবো, জুলাই সনদকে গাইডলাইন হিসেবে ধরে নিয়ে নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমরা একটি টেকসই সংস্কার উপহার দিতে পারবো, সেটি হতে হবে আমাদের আগামী লক্ষ্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।